এই যে ভালো লাগাটুক বলছে, এটাই আমি মনে করি অনেক বড় পুরস্কার। কলকাতা থেকে কেন সার্টিফিকেট দিতে হবে হিট ফ্লপের? আমি কলকাতা থেকে সার্টিফিকেট নিব হিট আর ফ্লপের? এই তুলনা করতে গিয়া জানেন ইলিয়াস কাঞ্চন সাহেবের মনের মধ্যে একটা রিয়াকশন হয়েছে, কিরে আমার রেকর্ড ভাঙ্গা দিল, আমার বেদের মেয়ের জ্যোৎস্নার রেকর্ড ভাঙ্গা দিল। গন্ডগোলটা কোথায় পাচ্ছে জানেন? তুফান প্রিয়তমার চেয়েও বেটার। খুব মন দিয়ে শুনবেন কথাগুলো। আসসালামু আলাইকুম। এটা কি লেখা উঠলো? ও টাইমিং, সরি, একটা নতুন ফোন নিয়েছি কথা বলার জন্য, এটা আপনাদেরই সৌজন্যে। তুফান নিয়ে কিছু মজার কথা বলি। আচ্ছা ধরেন তুফান যদি সুপার ফ্লপ হইতো কি হইতো? কিছু মানুষ ওই যে 15 লাখ টাকার খাসি ওইটা আনতো, ওইটা কিনতই, ওইটা দিয়া কাচ্চির আনতো, আর স্টার থেকে বোরহানি নিত। স্টারের বোরহানি খুব মজা, চাটাও মজা। বোরহানি নিয়ে ওই কাচ্চিটা মারতো আর স্টারের এক কাপ চা খাইতো। বাহ, করতোই, এরকম করতে পারি, অনেকে খুশি হইতো। আমি যা বুঝলাম এতদিনে কলকাতায় ছবিটা রিলিজ হয়েছে, পৃথিবীর বহু জায়গায় রিলিজ হয়েছে, সব জায়গার রিপোর্ট ভালো। না হইলো ধরেন বিদেশের, আমার কথার সাথে মিলাই নিবেন আপনারা, $1 লক্ষ সেল হয়ে গেছে। মানে $1,000 1,20,000 টাকা যদি হয়, $1 লক্ষ কত হয়? আমাকে যিনি বলতেছিলেন উনি বলতেছিলেন 10.5 কোটি টাকার মতো। এটা থেকে অর্ধেক নিয়ে যাবে হলালা, আর যে অর্ধেক ওর মধ্যে একটা ভাগাভাগি হবে যে মাঝখানে থাকবেন, কারণ সিনেমা আপনি সরাসরি হলে চালাইতে পারবেন না, মাঝখানে একজন ডিস্ট্রিবিউটার লাগবে, সে নিয়ে যাবে একটা অংশ। খুবই ভালো কথা। তুফান ওইখান থেকে উনি আমাকে যেটা আইডিয়া দিলেন, আমি ভাই যাদের সাথে কথা বলি ওরা একটু ওয়েট রাখে, একটু ওজনদারি মানুষই, ফালতু কথা বলে না। আমাকে বললো ধরেন ওভারসিজ মার্কেট থেকে এই ছবিটা 4 থেকে 5 কোটি টাকা পেয়ে যাবে। ওকে, এবার আসেন আমাদের সিনেপ্লেক্সে।
সিনেপ্লেক্সে আমাদের 13 থেকে 14টা সিনেপ্লেক্স, এই সিনেপ্লেক্সের শোর দিক থেকে রেকর্ড ছিল আমাদের জওয়ান ছবির, সেটার রেকর্ড ভাঙছে তুফান। জওয়ান আমরা যেটা জানি, এই 14টা হল থেকে মিনিমাম 20 থেকে 22 লাখ টাকা করে শেয়ার মানি নিছে। তাহলে আমরা তুফান ধরে নিতেই পারি 25-এর উপরে, 25 থেকে 30-এর কাছাকাছি। 25ই ধরে নেন না, 25 ধরলেও তো এখানে দেখেন না কত চলে আসে। এটা যোগ করেন এই ওভারসিজ মার্কেটের সাথে। সিঙ্গেল হল থেকে আপনারা সবাই তখন দেখছেন কিভাবে রিলিজ হয়েছে, কিভাবে টাকা টানছে ডিস্ট্রিবিউটার, ওখানে 2-2.5 কোটি টাকা ছবির বাজেট উঠে লাভে চলে গেছে প্রডিউসার, তাদের মুখের হাসি দেখলেই বোঝা যায়। কলকাতায় ছবিটা একটু খারাপ যাচ্ছে এরকম একটা গুঞ্জন উঠছে, কিন্তু পাবলিক রিভিউ কিন্তু খুব অনেস্ট। ওনারা কার ভক্ত আমি জানি না, Shakib Khan এর ভক্ত না জিৎ সাহেবের না দেব সাহেবের আমি জানি না, কিন্তু ওনারা নিরপেক্ষ বলতেছে ছবিটা ভালো হয়েছে। ওখানে বুঝছেন কলকাতার যেটা আমি যাওয়া আসাতে বুঝছি যেটু, ওনারা কেজিএফ দেখছেন, পুষ্পা দেখছেন, ওনারা আরো বড় বড় অনেক ছবি দেখছেন, জওয়ান পাঠান দেখছেন। ওই স্ক্রিনে আমাদের Shakib Khan কে দেখে এই যে ভালো লাগাটুক বলছে, এটাই আমি মনে করি অনেক বড় পুরস্কার। কলকাতা থেকে কেন সার্টিফিকেট নিতে হবে হিট ফ্লপের? আমি কলকাতা থেকে সার্টিফিকেট নিব হিট আর ফ্লপের? সারা ওয়ার্ল্ডে যে চলতেছে ওইখানে কোনো দাম নাই। এই যে প্রবাসে আপনি খবর নেন, যেখানে যেখানে চলতেছে সব জায়গায় সুপারহিট। আবার এই প্রবাসী ভাইদের কোনো দাম নাই, তারা তো পছন্দ করে Shakib Khan কে, আর আমরা তো নিজেরাই এনাফ। ওই জিৎ ভার্সেস সাকিবিয়ানের একটা যুদ্ধ চলতেছে, এটা চলা উচিত। আর এই চলমান ব্যাপারটা কারা উস্কায় দেয়, উস্কায় দেয় নাকি বলো এটাকে কি, মানে ইন্ধন যোগায়, ইন্ধন ইন্ধন। এ আমরা ইউটিউবাররা আমাদের কন্টেন্ট দরকার, একটা খোঁচা মাইরা ছাইরা দিই। আমি আমার এক কন্টেন্টে জিতকে খোঁচা মারছি, জিতের সাথে আমার কোনো শত্রুতা আমি আছে কিছু আছে, এইটুক দেখার জন্য যে কারা কারা জিতকে ভালোবাসে দেখি। তখন দেখলাম যে অনেক ইউটিউবার ভাইরা ইন্ডিয়া থেকে রিয়াকশন দিছেন, আমার একটু ফায়দা হয়ে গেল, আমারও চিনলো, বুঝছেন না? এই তো খেলা, এত সিরিয়াসলি নেওয়ার কি আছে? আমাকে কেন সার্টিফিকেট নিতে হবে যে আমার মেগা স্টার ওই ইন্ডিয়াতে তার ছবি ফ্লপ না হিট হিট? আমার দেশ থেকে যে রায় বাইর হয়ে গেছে এটাই তো এনাফ, তাই না? এটাই তো এনাফ। গন্ডগোলটা কোথায় পাচ্ছে জানেন? তুফান প্রিয়তমার চেয়েও বেটার। খুব মন দিয়ে শুনবেন কথাগুলো।
তুফান প্রিয়তমার চেয়ে বেটার, ভালো। তো প্রিয়তমা যদি 41 কোটি টাকা গ্রস সেল দিতে পারে, তাহলে তুফান 50 দিতে হবে, তারপরে না যাবে। কিন্তু এখনো তো যেতে পারে নাই। প্রিয়তমা এক এক সিনেমা হলে ভাই 3 মাস 4 মাসও চলছে, রেকর্ড সেল। এই কথাটা বলাতে একটা চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে গেছে তুফান ভার্সেস প্রিয়তমা, মানে দুজনের লাভারদের একটা ক্ল্যাশ হয়েছে। আরেকটা ক্ল্যাশ কোথায় হয় হচ্ছে অনেক আগে থেকে। এই প্রিয়তমা দাবি করছিল যে আমি বেদের মেয়ে জ্যোৎস্নার চেয়েও বড়। এই তখন একটা দ্বন্দ্ব দাঁড়াইছে। আসলে যখন যেটা হয়ে যায় ওইটা না রেকর্ড ওইখানেই রাখতে হয়, ওইটা কি সম্মান দিতে হয়, তাই না? রাজ্জাক ভাইয়ের সাথে আমি কেন আলমগীর ভাইয়ের তুলনা করব, তাই না? আলমগীর ভাইয়ের সাথে আমি কাঞ্চন ভাইকে কেন তুলনা করব? যার যার জায়গায় সে সে বেস্ট, কিন্তু এটা আবার ধৈর্য রাখারও একটা ব্যাপার আছে, আপনাকে ধৈর্য রাখতে হবে। যেমন অমিতাভ বচ্চন ধরে রাখে, যেমন শাহরুখ খান ধরে রাখে, আমাদের সালমান খান, আমাদেরই বললাম কারণ দেখতে দেখতে আমাদেরই হয়ে গেছে ভারত। আর আমরা এখন মনে করেন সিনেমার দিক থেকে যেভাবে লেনদেন হচ্ছে, একটা বড় মার্কেট তৈরি হইতেছে। হয়তো বলবেন যে ভাই কি করতে পারলো কলকাতায়, ওই এক কথা একটা, ওইটা দিয়ে কোনো উদাহরণ দিয়ে লাভ নাই। শুরু তো হয়েছে, এরপরে দরদ আসতেছে প্যান ইন্ডিয়ান, ওইটা দিয়ে কিছু একটা করবে। এইভাবেই তো আগাইতে হবে, ধীরে ধীরে আগাইতে হবে। আর আগাইবেন কাকে নিয়ে? Shakib Khan, শাকিব খানকে নিয়ে আগাবেন। হ্যাঁ, আরও আগাতে আপনি আগাইতে পারেন কাকে নিয়ে? যেমন ডাইরেক্টর নিয়ে। সে ডাইরেক্টরকে raihan rafi. রায়হান রাফিকে নিয়ে আপনি এখন যদি মনে করেন আমি প্রডিউসার, আমি বললাম যে raihan rafi আপনি আমাকে একটা জিতকে নেন, আর বাংলাদেশ থেকে আরিফিন শুভকে নেন, আমাকে একটা ছবি বানিয়ে দেন, আপনি কত নেবেন? raihan rafi বললো যে ভাই আমাকে 50 লাখ টাকা দিতে হবে। ওকে দিলাম আপনাকে 50 লাখ, আপনি করেন। raihan rafi কেন করবে না আমার ছবি, যদি আমি একটা জেনুইন প্রডিউসার হই, কেন করবে না? আবার আরেকজন প্রডিউসার রায়হান রাফিকে ডেকে বলতে পারে যে ভাই আমাকে আপনি একটা ওয়েব ফিল্ম বানায় দেন, ওয়েব ফিল্ম বানায় দেন, এবং আপনার তো এখন একটা হানিমুন পিরিয়ড যাচ্ছে, কারণ এত বড় একটা হিট ছবি দিচ্ছে, আর একটা ছবি করার আগে তো তাকে অনেক ভাবতে হবে, আর সে তো দুই জায়গায় সেরা, ওয়েব ফিল্মে এবং সিনেমায়। আমার একটা ওয়েব ফিল্ম বানায় দেন। সে ওয়েব ফিল্ম উনি রাজি হয়ে গেছে বঙ্গের সাথে। আপনারা দেখছেন ব্ল্যাক মানি, ব্ল্যাক মানি, এই নামটা, হ্যাঁ এই নামটা ব্ল্যাক মানি, বঙ্গের সাথে খুব তাড়াতাড়ি 2-3 মাসের মধ্যে দেখবেন চলে আসছে। কারণ ওর কাছে গল্প স্টক থাকে এবং ও এমন একটা ফর্মুলায় চলে, ওর একটা টিম আছে, ওরা গল্প নিয়ে রিসার্চ করে ভাই, রীতিমতো গবেষণা কইরা একটা গল্প তৈরি করে রাখে যে তাদের বস মানে raihan rafi কখন করবে, একটা সিস্টেমের মধ্যে চলে আসছে। এই রায়হান রাফিকে নিয়ে মনে করেন যে আলফা I আর এই যে SVF Nisho সাহেবকে জড়াইয়া কোনো ছবি হবে না, এরকম কেউ লিখিত দিতে পারবেন? পারবেন না, কোনো শেষ কথা নাই। সব কিছু নির্ভর করে রায়হান রাফির মন কি টানতেছে তার উপর। কিন্তু রায়হান রাফির মন তো এইটাও টানতে পারে। তুফান 2, তুফান 2 দিয়া raihan rafi যা পাইছে, তার হোল লাইফে যা পাইছে আর তুফান 2-তে যা পাইছে, ওজন করেন এই তুফানের ওজনটাই ভারী। সুরঙ্গের সময় তো আমরা তাকে রোস্ট করছি না, অনেকে করছি, আমি যদিও করিনি, আমি প্রথম থেকেই তাকে ভালোবাসি, অনেকে করছে। এখন সাকিবের জন্য সাকিবিয়ানরা তাকে ভালোবাসে। সে যখনই নিশোকে নিয়ে একটা ছবি করতে যাবে, রিয়াকশনটা কি আসবে সে কি বুঝে না? বুঝে। জিৎ বা অন্য কাউকে নিয়ে, বাংলাদেশের কোনো একটা হিরোকে নিয়ে যদি ছবি করে, কি রিয়াকশন আসতে পারে বুঝে না? বুঝে। সেও তো চিন্তা ভাবনা করবে। কিন্তু আমি মনে করি একটা ডাইরেক্টর তার মন থেকে যেটা টানে সেটাই করে, আমার রাফি সেটাই করবে। যাই হোক, এবার আমি চলে আসি আমাদের বিজনেসে। বিজনেসে কিন্তু তুফান একদম সিকিউর। যেটা বলতেছিলাম যে ওই যে তুলনাটা প্লিজ করেন না, তুলনা করেন না। এই তুলনা করতে গিয়া জানেন ইলিয়াস কাঞ্চন সাহেবের মনের মধ্যে একটা রিয়াকশন হয়েছে, কিরে আমার রেকর্ড ভাঙ্গা দিল, আমার বেদের মেয়ের জ্যোৎস্নার রেকর্ড ভাঙ্গা দিল। এই মনের রিয়াকশন থেকে দেখেন ওনার ভেরিফাইড পেজে উনি একটা ওই পোস্ট বা কারো একটা নিউজ শেয়ার করছে, এটা নিয়ে অনেকে কন্টেন্ট বানাচ্ছে। আমি ফারজানাকেও দেখলাম আমেরিকা থেকে খুব যুক্তিসঙ্গত কিছু কথা বলছে যে এইটা কেন আপনি শেয়ার করবেন, আপনি তো বড় ভাই, সিনিয়র, আপনি তো দোয়ার চোখে রাখবেন, দেখবেন তাকে, না দোয়াতে রাখবেন। আপনি কেন এইটা নিয়ে নিউজ রিয়াকশন দিলেন, মানে শেয়ার করলেন? নিউজটা কি জানেন? কলকাতায় মোট কথা তুফানের কোনো বেল নাই, তুফান খুব বাজে অবস্থায়।
হইল কিছু হইল? এটা রিয়াকশন কাঞ্চন সাহেবের দিছে। কাঞ্চন সাহেবের মানে যে কোনো একটা পত্রিকার নিউজটা শেয়ার করছে, এতে দোয়াটা তো আসে না। এখন যদি Shakib Khan এর জন্য আমি দোয়া করি, কাঞ্চন সাহেব ইন্টারভিউতে বলে যে না ও আমার ছোট ভাই, আমি ওর জন্য তো দোয়া করি, তো ছোট ভাই একটা খারাপ কিছু কেন শেয়ার হবে? এটা ভক্তরা মেনে নিতে পারতেছে না। আর আমার দিক থেকে আমি বলবো এটা কূটনৈতিক বুদ্ধি না, একদমই না। Shakib Khan মনে করেন আজকে যার, সে তারই খুব বন্ধু, সে তার খুব প্রশংসা করে। আমাকে দেখেন, আমি কবে 5টা ছবি বানাইছি তাদের নিয়ে। আজকে ভিডিওটা কিন্তু একটু বড় হবে, যারা আমারে ভালোবাসেন তারা দেখবেন। সেই কবে 5টা ছবি বানাইছি, লাস্ট ছবি দিছি password, মনের জ্বালা দেখছেন, এই ফুল অ্যান্ড ফাইনাল দেখছেন, আমার ঠেকাও মাস্তান দেখছেন, হীরাচুনি পান্না দেখছেন। তখন তো আপনারা তাকে চিনতেন না। এমনও টাইম গেছে যে আমাকে এক্সিবিটার এসে বলছে, ভাই ওনাদের যে নিলেন, এই যে আমিন খান আর Shakib Khan, পোস্টারে কি দিবেন? আমি তো এদেরই দিব আমি। কারণ না না, আপনি এদের একটা পোস্টার বানান আর ওদের দিয়েও পোস্টার বানান। আমার দিয়ে আমি পোস্টার বানাইছি ওই আমলে, তো ওইটা তার বইলার লাভ নাই। আমরা তো অনেকে নিয়েই কাজ করছি, সবাই তো আর Shakib Khan হইতে পারে নাই। একদম মেগাস্টার তার নিজের যোগ্যতা হয়, সে একটা জায়গায় চলে আসছে, বুঝছে, একটা জায়গায় চলে আসছে। আমি যেহেতু নিজেও একজন প্রডিউসার, হ্যাঁ, এই যে আপনারা বোমা হামলা দেখেন, এই ঘর এই সংসার, মরণ কামড় আমার, বুঝছেন, ঠেকাও মাস্তান, মানে এগুলা, এই যে ক্ষমা, শাবানা ম্যাডাম, আলমগীর সাহেব, এগুলো প্রডিউসার তো আমি নিজে, আমি তো বুঝি প্রডিউসারের মর্মটা, ব্যবসাটা আমি বুঝি সিনেমার। এখন আমার জন্য যায় যদি আপনি যা বলেন যে মনে করেন Shakib Khan আমারই ভাই ব্রাদার, এখন আমি তো তাকে নিতে পারছি না। আমি এখন যদি যাই বলি নিশুকে নেবো, নিশু আমার ছবিতে কাজ করবে, করবে না, কারণ আমার গায়ের মধ্যে না এফডিসির গন্ধ লেগে রয়েছে। এফডিসির মানুষগুলা কেন বুঝলো না যে আপনাদের কারণে আমাদের গায়ে আইসা কাদা লাগে। এফডিসির দেওয়াল পিছে রাইখা এই যে বলতে থাকেন আপনারা একজন Shakib Khan এর বিরুদ্ধে কেন এত কথা বলতে হবে? ও তো বারবার প্রমাণ করতেছে যে ও Shakib Khan, ও একজন মেগা স্টার, ওর ছবি চলে। আপনারা বিদেশে খবর নেন, গালফে চলতেছে, গালফে খবর নেন, কানাডায় চলতেছে, আমেরিকায় চলতেছে, খবর নেন। ওইখানে আর কলকাতার খবর নিয়ে আমার বিল প্রমাণ করতে হবে, আমার জমা খরচ দিয়ে চলতে হবে।
তুফান তার জায়গায়, প্রিয়তমা তার জায়গায়, বেদের মেয়ে জ্যোৎস্না তার জায়গায়। বেদের মেয়ে জ্যোৎস্নার সময় সিনেমা হলের সামনে মেলা বৈশা গেছিল, ময়মনসিংহ অজন্তা সিনেমা হলের সামনে ডে নাইট মেলা, আবাসিক হোটেলগুলো বুক হয়ে যাইতো, কারণ তারা টিকিট না পায় পরের দিন দেখতো। অনেক ইতিহাস হয়েছে, হলের মধ্যে বাচ্চা হয়েছে, একজনের দাঁত লাইগা যাইতো, আরেকজন চিনি আর পানি নিয়ে তোর মুখের মধ্যে দিয়া দাঁত খুইলা দিত। 33 বার দেখছে ছবিটা। এই ইতিহাসগুলো থাক না সিনেমার, কেন ক্ল্যাশ করতে যান? ওই টাইমে 6-6 টাকা ভরি স্বর্ণ, এখন 1,20,000 টাকা ভরি স্বর্ণ কেন দরকার, তাই না? তাজমহল তো একটা ইন্ডিয়া আছে, একটা তো এনে সোনারগাঁর মধ্যে বানাইছে তাজমহল। যার যার জায়গায় শেষে সেরা। এগুলা ক্ল্যাশ করলে হয় কি, ব্যক্তিত্বের ক্ল্যাশ হয়। আর এই ব্যক্তিত্বের ক্ল্যাশ হইলে সিনিয়র আর জুনিয়র মধ্যে মনে করেন যে একটা দূরত্ব তৈরি হয়, রাজনীতি তৈরি হয়, যেটা হয়ে গেছে এই মুহূর্তে, আপন পর হয়ে গেছে, আর এই পর আপনই রয়ে গেছে আপনাদের, আপনাদেরই থাকুন। আমার জন্য দোয়া করবেন, ভিডিওটা বড় হওয়ার জন্য ক্ষমা করবেন। আল্লাহ হাফেজ।